সকালে নটা থেকে আসছি, নটা থেকে আসি এখন বারোটা বাজে গেছে।
বহুত জানা কষ্ট করছে, জানা হাঁপানির রোগ বহুত বেশি, কোনো ডাক্তার ডুক্তার কেউ নাই।
ডাক্তার নাই, ডাক্তার তো মিটিং এ বিজি।
দর্শক, আমি অসুস্থ, আপনারা জানেন যে গতকালকেই আমি অসুস্থ হয়ে পড়েছি, আসছি হাসপাতালে, তারপরেও কথা না বলে পারছি না, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। এখন প্রায় এগারোটার উপরে বাজে ভাই। প্রত্যেকদিন আমাদের এই পরশুরাম হাসপাতালে আসলে একটা না একটা মিটিং ওনাদের থাকে। তাহলে রুগীরা আসে দশটায়, হাসপাতালে কাজ শুরু হয় দশটায়, ডাক্তাররা আসে দশটায়, তারপরে ডিউটি আমি আসতে পারে না। দশটার পরে আসার পরে যদি ওনারা মিটিং এ বসে যায়, মিটিং এ বসার পরে এরপরে ধরেন এক দেড় ঘন্টা তো মিটিং আছেই, তাহলে কয়টা বাজে? বারোটা। আপনারা দেখেন আমার সাথে আসেন, এই যে রুগীগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই রুগী রুগীগুলোকে কখন দেখবে, এদেরকে যে টেস্ট গুলো দিবে মেডিকেল টেস্ট, সেই টেস্ট গুলো ওনারা কোথায় করাবে, কখন টেস্টের রিপোর্ট নিয়ে আসবে, আর কখনই বা ডাক্তার দেখবে। একটার পরে কিন্তু ডাক্তার আর থাকবে না, ঠিক আছে? এটা খুললেন না এখন, একটার পরে কিন্তু ডাক্তার আর থাকবে না। এই যে প্যাথোলজিটা দেখেন এগারোটার পরে এখন উনি খুলতেছেন, আমরা আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুলতেছেন। আমার বিষয় হচ্ছে, আমার সবচেয়ে যে বিষয়টা হচ্ছে যে এগারোটায় এখন আসলো কেন? মিটিংটা তো আপনারা একটার পরে রাখতে পারেন, তাই না? এই যে রুগীগুলো আসার পরে রুগীগুলো কোথায় যাবে, কি করবে, কতক্ষণ অপেক্ষা করবে? প্রায় সময় পরশুরাম হাসপাতালে একটা বিষয় আমরা অনুভব করি, মিটিং এ আছে, মানে আসলেই জরুরি মিটিং। সেই জরুরি মিটিংটা কি? সেই জরুরি মিটিং এর মাধ্যমে এই হাসপাতালের কি উন্নতি হচ্ছে বা কি অবনতি হচ্ছে সেটা আমরা কিন্তু কেউই জানি না। এইখানে এই হাসপাতালে আসলেই দেখি জরুরি মিটিং, জরুরি মিটিং, ডাক্তার সাহেবরা কোথায়? মিটিং এ আছেন। ল্যাব কোথায়? মিটিং এ আছেন। এই মিটিংটা কিসের? কেন রোগীদেরকে এভাবে, রোগীদের যে সঠিক টাইম রোগী দেখার সেই টাইমটাতে মিটিং রাখা হবে, এই টাইমটার বাইরে কি মিটিংটা রাখা যায় না? জাস্ট হচ্ছে টাইম অপচয় করা, সময় ব্যয় করা। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো রোগী, আমি নিজেও আজকের রোগী এখানে, ঠিক আছে? তো এগুলা ভাই ঠিক না, এগুলা পরিবর্তন করতে হবে। আপনারা একটার পরে ডিউটি রাখেন না, দুইটা পর্যন্ত তো ডিউটি, দুইটা পর্যন্ত তো ডিউটি, আপনারা একটার পরে আপনাদের মিটিংটা রাখেন। আমরা মানে রুগী দেখার সময়টাই হচ্ছে ওনাদের মিটিং করতে হবে। রুগী প্রচুর পরিমাণে রুগী দেখতে পাচ্ছেন, মানে কেন এই টাইমটাতে তাদেরকে মিটিং করতে হবে? মিটিং করার টাইম তো আরো আছে, দুইটা পর্যন্ত ডিউটি, দুইটার পর একটার পরে মিটিংটা করা যায়। কি পরিমাণ মানুষ, কোনো চেম্বার ডাক্তার নেই, কেন নাই? কোন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সময় এই হাসপাতালে আসলে ডিউটি টাইমে কি করা হয়, রুগী মানে মিটিং ডাকা হয়। যেই টাইমটাতে রুগী দেখবে সেই টাইমটাতে ওনারা এক দেড় ঘন্টার ইয়া করবে, মিটিং করবে, এরপরে মিটিং থেকে বের হয়ে আধা ঘন্টা চেম্বারে বসে চা খেতে যাবে, এরপরে আসবে। তাহলে বলেন রোগীগুলো কখন দেখবে, কখন এই হাসপাতালে সেবা নেবে? আরগুলো আমি নাই বা বললাম, শুধু এই একটা ভোগান্তির কথা বললাম। মিটিংটা আপনারা একটার পরে রাখতে পারেন, একটার পরে দুইটা পর্যন্ত ডিউটি আছে, একটার পর থেকে দুইটা পর্যন্ত আপনারা ডিউটি করেন, কিন্তু ঠিক যেই টাইমটাতে রোগী দেখার সময়, যেই টাইমটাতে এই পরশুরামের অসহায় মানুষগুলো হাসপাতালে আসে তাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য, ঠিক সেই টাইমটাতে কি করা হয়, এখানে মিটিং ডাকা হয়। প্রায় সময় এই ঘটনা, এর একটা যথাযথ বিহিত ব্যবস্থা করবেন। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই হাসপাতালে।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে ওনারা যে মিটিংটা ডাকছে, এই মিটিংটা ওনারা তো দুইটা পরে করে অথবা একটা পরে করে। রমজানের দিন মহিলারা অনেক বাড়িঘর কাজকর্ম রাখি বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, ফ্যামিলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে, ওনারা রুগী দেখার জন্য আসছে। ওরা তা না করে ওনারা মহিলারা সবাই হইচই করতেছে, বাচ্চা কান্নাকাটি করতেছে, সবাই যেন একটু ফেরেশানির মধ্যে আছে।
আমরা সকালে নটা থেকে আসছি, নটা থেকে আসি, এখন বা- এগা- এ- বারোটা বাজে গেছে। এই লোকগুলা কষ্ট করতেছে, কত লোক কত লোক বসে রয়েছে। ডাক্তাররা এখন মিটিং এর সময় আর আগে রোগী দেখার সময়।
আজ আরো সব
আজকে সব।
আজ আরো সারা বারো তার বহুত দিন আসিল, বহুত দেরি হয়েছে, বহুত এজন্য কষ্ট করছে, জানা হাঁপানির লোক বহুত বেশি, কোনো ডাক্তার ডুক্তার কেউ নাই, ডাক্তার নাই, ডাক্তার কোনো ডাক্তারও নাই এখানে, কোনো একটা ডাক্তার নাই।
ডাক্তার কোথায়? ডাক্তার কই? আপনি কিসের রোগী?
আমি ডায়াবেটিসের রোগী, ডাক্তার নাই, ডাক্তাররা তো মিটিং এ বিজি, এরা মিটিং এ বিজি, এনে বেকারে বসে রয়েছে, বড় করে।
ডাক্তার নাই? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে সাধারণ রোগীরা আসছে তারা কি পরিমাণ ক্ষুব্ধ, কি পরিমাণ ক্ষুব্ধ। রোগীদের কথা হচ্ছে যে মিটিংটা একটার পরে রাখা হোক। প্রায় সময় এই হাসপাতালে আসলে ঠিক রোগী দেখার যে সময়টা, সেই সময়টাতে মিটিং রাখা হয়, আর এইভাবে ভোগান্তিতে পড়তে হয় এই পরশুরাম উপজেলার যে সাধারণ মানুষ, সাধারণ রোগী রয়েছেন এই হাসপাতালে। সাধারণ রোগীদের দাবি মিটিংটি একটার পরে রাখা হলে তাহলে রোগীদের ভোগান্তিটা হবে না। এবং হাসপাতাল নিয়ে সাধারণ রোগীদের আরো অভিযোগ রয়েছে, সেটি হচ্ছে হাসপাতালের যে টয়লেটগুলো আছে অপরিষ্কার, এবং যে কেবিনগুলো রয়েছে সেগুলোতে বা বেডগুলো রয়েছে সাধারণত এখানে অব্যবস্থাপনা সহ নানা অভিযোগ রয়েছে। হাসপাতালের আরো কিছু অনিয়ম নিয়ে পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। সাথেই থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।